হ্যালো আমার পরিবার, আপনাদের সবাইকে Piya Sankar Lifestyle ব্লগে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আর আমি একটা নতুন ব্লগ আজকে যেহেতু নতুন ব্লগ করার জন্য চলে এসেছি। এর আগে অনেকগুলা করেছি কিন্তু সেগুলো ফুলফিলভাবে পূর্ণ করতে পারিনি। আজকে চেষ্টা করছি। আজকে আমি এসেছি আমার বাবার বাড়িতে, আর আজকে সরস্বতী পুজো। আজকে হচ্ছে চোদ্দো তারিখ আর বুধবার। আর এখন বাজে মনে হচ্ছে এখন দুটো বেজে গেছে, এখন বাজছে দুটো। সবাই কিন্তু ভালো করে সরস্বতী পূজা এনজয় করেন। আর আমাদের বাড়ির সরস্বতী পূজাটা আমি সবাইকে দেখাবো আজকের এই ব্লগে। তো সবাইকে বলছি ব্লগটাকে কিন্তু সবাই দেখবেন আর অবশ্যই পাশে থাকবেন। তো চলেন আপনাদের সবাইকে দেখাই। আজ সরস্বতী পুজোর সাথে করে কিন্তু চোদ্দো তারিখ হচ্ছে ভ্যালেন্টাইন ডে হচ্ছে আজকে, একদম নয়া কাপল, অর্থাৎ নতুন যারা কাপল আছে তারা তো মোটামুটি ওদেরকে নিয়ে বেরিয়ে যাবে ঘুরতে। আর যাদের নেই তাদের তো মনটা ভীষণই খোঁজাখুঁজি করছে সব দিকে। এই যে এই হাঁড়িটার মধ্যে কিন্তু খিচুড়ি নামানো হয়েছে, আর এটা পুরো ভর্তি ছিল, তাই তো পুরো ভর্তি ছিল। আর এখন একটু একটু করে সবাইকে পরিবেশন করা হচ্ছে, সেই জন্য কিন্তু অনেকটা কমে কমে যাচ্ছে। আর এদিকে এটা কি ধরেছে দেখো, আর ঘ্যাট বসানো হচ্ছে, আর সাথে করে কিন্তু কি করা হচ্ছে, এগুলো বেগুনি করা হচ্ছে। তো অনেকটা বেগুনি ছিল, তো একটু একটু করে কিন্তু সবাইকে পরিবেশন করার পর মানে এই এতটুকুই এতটুকু পরিমাণে আসছে, একটু একটু করে আরও করা হবে মনে হচ্ছে, তাই তো আরও করা হবে। এই যে ব্যাটারটা ভালো করে তৈরি করা হয়েছে যাতে করে বড়াগুলো না মুচমুচে হয়ে যাবে। মানে ব্যাটার যত ভালো করে মা করে আর কি, তো সেই সাথে কিন্তু বড়াগুলো পুরো মুচমুচে হয়ে যায়। আর বড়া সাথে মানে বেগুনি যেটাকে বলা হয়, এই যে তো এই যে বেগুনিগুলো দিকটা করা হচ্ছে। আর ব্যাটারটা খুব ভালো করে তৈরি করা হয়েছে, মানে সবাই এসে খেয়ে খাওয়া দাওয়া করছেন। তো এদিকটায় রেডি হচ্ছে আর এদিক দিয়ে কিন্তু খাওয়া দাওয়া হচ্ছে। আমি এবার সবাইকে মানে দেখালাম যে কি কি করা হয়েছে। এখন অবধি কিন্তু সব সব কিছু পুরো ভর্তি ভর্তি থেকে কমে কমে যাবে, আবারও রেডি করা হবে, আবার সব সব কিছু সব প্রসাদ আর কি সবাইকে পরিবেশন করা হবে সব কিছু। তাহলে এইভাবে করেই আজকের পুরো দিন, পুরো দিনটা এইভাবেই থাকবে। মানে সবাই আসা যাওয়া করতে থাকবে, খিচুড়ি এদিকে রেডি হবে, এদিকে পরিবেশন করা হবে, এদিকে ঘ্যাট করা হবে, এদিকে আবার পরিবেশন করা হবে, পায়েস আছে, সাথে করে আছে বেগুনি আছে, পাঁপড় ভাজা আছে, সব কিছু আছে। তো আমি চেষ্টা মানে করছি যে যে ব্লগটাকে একটু ব্লগটাকে যাতে একটু সব কিছু গুছিয়ে গাছিয়ে দেখানো, তো সেই জন্য আপনাদের সবার পাশে পেতে চাই, সবাই আমাকে সাহায্য করে দেবেন। আর ব্লগটাকে কিন্তু কেমন হয়েছে পুরো প্রথম থেকেই বারবার বলছি, জানাবেন কিন্তু অবশ্যই। তো চলেন এবার যাওয়া যাক সরস্বতী মায়ের পুজোর ওইখানটায়। টাটা, ততক্ষণ পর্যন্ত। তো এই যে সরস্বতী মায়ের পুজো এখানটায় করা হয়েছে, সবার বই আছে কিন্তু এখানটায়, যে বই সবাই মানে যারা স্কুলে গিয়েছে তারা তো মানে স্কুলেও বই টই এগুলো দেওয়া হয়ে থাকে, বলা হয়ে থাকে যে বইয়ে নাকি আশীর্বাদ সরস্বতী মায়ের থাকলে পড়াশোনায় মনোযোগ বসে, যেহেতু বিদ্যা বুদ্ধির দেবী মাতা সরস্বতী দেবী। এই যে এখানে যজ্ঞ করা হয়েছে। তো মায়ের পুজোতে আমি আজকে যোগদান করতে পারছি না, মানে আমি একটু কয়েক দু তিন দিন লাগবে, আমার শরীরটা ভালো নেই সেই জন্য। তো আমি কিন্তু পুজোর পরেই ঘরে প্রবেশ করেছি। তো চলো, ঘন্টায় আছে কিন্তু ঘ্যাট, সবজি, সব সবজি অনেকটা কিন্তু কমে গেছে, আমার মনে হচ্ছে কমে গেছে, তাই তো সবাই খাচ্ছেন। আর আরও আছে তো, হ্যাঁ আমি তো জানি আরও তো থাকবে, কেননা আমি তো ভীষণ ভালোবাসি, আমি একটু একটু করে খাবো। আর সবার জন্য যেহেতু একটু একটু করে কমবে, আরও নামানো হবে, বসানো হবে। পাশেই আছে এই যে হাঁড়ির মধ্যে আছে খিচুড়ি, তো এই যে পাশেই খিচুড়ি আছে, তো খিচুড়িটা কি করে দেখাচ্ছি। আর এদিকটায় কিন্তু আমাদের বড়া ভাজা হচ্ছে, এই যে বেগুনের যে বড়াটা সেটা কিন্তু ভাজা হচ্ছে। আর এই জায়গায় কিন্তু অনেকগুলা বেগুন কেটে রাখা হয়েছে পাতলা পাতলা করে, যাতে করে বেগুনের যে বেগুনিটা যে করা হবে সেটা যাতে মুচমুচে হয়, সেই জন্য কিন্তু একদমই বেসনটাকে ভালো করে একটা ব্যাটার তৈরি করা হয়েছে। তো বেসন দিয়ে ভালো করে একটা ব্যাটার তৈরি করা হয়েছে, সেই ব্যাটারটার সাহায্যে কিন্তু এই যে বেগুনের যে যেটাকে বলা হয় বেগুনি, তো সেটা কিন্তু বেশ মুচমুচে হবে। আর এই যে কড়াইতে ভাজা হচ্ছে, আর সেই সমস্ত কিছু ক্রেডিট ব্যাটারের মধ্যে দিয়ে কিন্তু হবে। যখনই বেগুনিটা ভালো করে ব্যাটারটা তৈরি করা হবে, বেগুনিটা মুচমুচে হয়ে যায়। আর এই যে এখানে আছে ঘ্যাট, তো এই যে এখানে ঘ্যাটের জন্য সব কিছু মোটামুটি সব সবজি একসাথে করে একদম রেডি হচ্ছে। তো আর এদিকটায় কিন্তু এই যে আরও সবজিগুলো কাটা আছে, মানে এখানে আরও প্রচুর সবজি রাখা আছে, এগুলো ঘেটে দেওয়া হবে, একটু একটু করে করে করা হচ্ছে। আর এই ড্যাগের মধ্যে বড় হাঁড়িটার মধ্যে কিন্তু খিচুড়ি করা হয়েছে, এই যে বড় হাঁড়ি, তো এই হাঁড়িটার মধ্যে কিন্তু খিচুড়ি করা হয়েছে। তো এই যে এখন কিন্তু সব কিছু মোটামুটি তৈরি করা হচ্ছে, আর ধীরে ধীরে আমরা এগিয়ে যাচ্ছি। আমাদের সব কিছু করতে হবে একদম ধীর মস্তিষ্কে সব কিছু আয়োজন করতে হবে। আর <laughs> ধীর মস্তিষ্কে বলছি কেননা সব কিছু তো মানে মোটামুটি তৈরি আছে, শুধুমাত্র ভাজা করা হবে, ঘ্যাটটা করা হবে। আর এগুলো যদি তাড়াহুড়োর মধ্যে দিয়ে করা হয় সেগুলো কিন্তু বাজে হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো সবাই খেতে যাতে ভালো হয়। তো মা কিন্তু অনেকক্ষণ থেকে, একটু মুখটা দেখিয়ে দাও মা, অনেকক্ষণ থেকে কিন্তু মা এইভাবে করে সব কিছু তৈরি করছেন। আর একটু ভালো করে মা মাকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে সব কিছু একা হাতে এই সব কিছু করেছে, এই যে ঘ্যাট টেট এগুলো সব কিছুই। তো তারপরে কি করা হয়েছে মা, এখানটায় কি আছে? পাঁপড়, এখানটায় পাঁপড় আছে তাই তো? তো এখানে আছে পাঁপড় ভাজা আছে, এখানে পাঁপড়গুলোকে ভেজে রাখা হয়েছে এই ব্যাগের মধ্যে। আর এদিকটায় কিন্তু মা তৈরি করছেন এই যে সব কিছু। আর আমি এদিকে দাঁড়িয়ে দেখছি যে পাঁপড়ের ব্যাগটা কিন্তু এখানে মানে ভেজে রাখা হয়ে গেছে। আর এগুলো যদি খোলা থাকে সেগুলো সব কিছুই এটার ভেতরে আছে, এগুলো মানে এগুলো বের করলে কিন্তু সব কিছু কি হয়ে যাবে, ইসে হয়ে যাবে একদম। তো অনেকগুলা করা হয়েছে, আরও অনেকগুলা পাঁপড় করা হবে, অনেকগুলা পাঁপড় করার বাকি আছে এখন অবধি। আর এদিকে তো ঘ্যাটের তরকারিটা করা হচ্ছে। ক্যামেরাটা কেমন জানি হয়ে যাচ্ছে আমার, ক্যামেরাটা ভীষণ ভিডিও করতে গেলে ক্যামেরাটা চট করে মানে কি হয়ে যাচ্ছে, হঠাৎ হঠাৎ ক্যামেরাটা অফ হয়ে যাচ্ছে, ক্যামেরাটা মানে অফ হয়ে যাচ্ছে। এদিকটায় ভীষণ আমার খেয়াল হচ্ছে যে আমি কি করে ক্যামেরাটা একটু ভালো করে ধরার চেষ্টা করছি। তো এই যে এই সাইডে কিন্তু এই সাইডে কিন্তু মানে অনেকগুলো পাঁপড় ভেজে রাখা হয়েছে, অনেকগুলো পাঁপড় ভেজে রাখা হয়েছে। আর তো হ্যাঁ, তো এই যে চলে এসেছেন।
ও মা রান্না করে।
রাখে দিই, সন্ধ্যার সময় আসবে।
নরম হয়ে যাবো নানি।
আগে তো বাঁকা শক্ত হয়েছে। সুজির বেসন চাউলের গুঁড়া কিচ্ছু খাইতো না, আমি মাখিয়ে খাই না। আমি কইলাম এক কাজ কর, বিস্কুট দিছি চারটা, জল দিছি, তারা সব তুলিয়া দিছি। খাইয়া কইছি আমরা খাইছি, আমরা খান না।
খাইছে না বিয়া বাড়ি তো মাই মারে জিগাও খালি যে যন্ত্রণা করে খাওয়ানো বিয়া।
না বাবা।
আর তাই নো মেয়ে কিছু ঠাকুরের লোভ বেশি দিস না করি আমার সাথে করলে খান্দা লাগায় গো।
মাই কি জয়, সরস্বতী মাই কি জয়।
না বললাম যে তো খাই দিতে না তুলিয়া দিও। আরে
এখানে আছে পায়াস, ঘেট, পাঁপড়, বেগুনি, লেবু, খিচুড়ি। আর এটা, এটা খাবে কে? এটা কিন্তু আমার জন্যে, আমি বসে পড়েছি খাবার জন্যে।
টাটা। ঠিক আছে, তাহলে ভালো। মামা আর মামি কিন্তু আলাদা আলাদা বসে খাচ্ছে, মানে মামি ঘরে বসে, আর ওইখানে জায়গা টেবিলে কম ছিল, তাই মামা এখানে বসে খেয়েছে। তো আমার মামা হচ্ছে আমার সবচাইতে বড় মামা, মানে বড় মায়ের মায়ের হচ্ছে, আমি ভুলে যাই, মায়ের ছোট ভাই। আর দুজন মামা আছে, আরেকজন মামাকে আপনাদের সবাইকে দেখালাম, উনি হচ্ছেন সবচাইতে ছোট মামা, তো আমার মেজো মামা বলা যায়।
আমাক ষ্টেডিয়ামলৈ লৈ যাবানে প্লিজ?
তো আমার মামা খুব কি বলবো, মানে পলিটেকনিকে আছে, মানে কি বল, রাজনীতিতে আছে, জয় শ্রীরামে আছে।
আহা। কেতিয়াবা লগ পাম। তেতিয়া কিয় এতিয়াই লগ পাম।
তো মামা এখন ভাইস চেয়ারপারসন।
বাট আমাৰ লগতে আছে। ল'ৰা ছোৱালীৰ শরীৰ আৰু বুদ্ধি দুয়োটাই রেডি, কাৰণ আমাৰ পুষ্টি রেডি।
আর বিশাল মানে যখন ইলেকশন চলে আসে মামার অনেকটা দায়িত্ব চলে আসে।
হরলিক্সত আছে সাতাইছবিধ অত্যাৱশ্যক পুষ্টিকৰ উপাদান, যেনে প্ৰটিন, ভিটামিন বি আৰু ফলিক এচিড।
আর আমরা সেই যে আগে বসে যে আড্ডাটা করতাম সেটা আমরা আন্তাক্ষরী খেলতাম মামার সঙ্গে, সব কিছু করতাম।
New Pond's Bright Beauty Face Wash removes dull skin, reveals bright skin.
এখন মানে এগুলো কিছু কম হয়, কেননা মামা খুব ব্যস্ত থাকে, বিজি থাকে।
Pond's Face Wash.
আর এটা হচ্ছে আমার মামাতো বোন, তো ওরা তো যমজ, আপনাদের সবাইকে দেখালাম। আর আগে যা যাকে দেখেছেন হচ্ছে ওরা দুজনেই যমজ। তো হাসি খুশি, আর ও হচ্ছে হাসি, ওর আরেকটা নাম আছে আক্ষি। তো ওরা দুজনেই খুব ভালো, খুব ঠান্ডা। আর আমার ছেলেটা ঘুমিয়ে আছে। তো সবাইকে বলছি আমি ব্লগটি এখানেই শেষ করছি। সবাই যদি ব্লগটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব যেভাবে করেছেন আমার পাশে থাকবেন। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের জন্য টাটা, বাই।